নেটওয়ার্ক মার্কেটিং কেন করবেন? আপনি যে নেটওয়ার্ক মার্কেটিং করবেন কেন করবেন? আপনি তো জানেন না যে নেটওয়ার্ক মার্কেটিং কি পাওয়া যায়। যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সেই পায়। আমি নেটওয়ার্ক মার্কেটিং কেন করি? আমি যখন আমার মনকে প্রশ্ন করি যে আমি নেটওয়ার্ক মার্কেটিং কেন করি, আমি তিনটা কারণে নেটওয়ার্ক মার্কেটিং করি। নাম্বার 1, নেটওয়ার্ক মার্কেটিং আছে অর্থ। কারণ জীবনে প্রতিষ্ঠিত না হলে আপনার কখনো জীবনটা অর্থহীন হয়ে দাঁড়াবে। নেটওয়ার্ক মার্কেটিং ব্যতীত যে সকল ইনকামগুলো আছে এগুলো হচ্ছে ফিক্সড ইনকাম, আর নেটওয়ার্ক মার্কেটিং যে ইনকামগুলো দেয় সেটা হচ্ছে আনলিমিটেড ইনকাম। আমি যা টার্গেট করব, আমি যা চাইবো সেটাই পাবো। তার মানে আমার এখানে কোনো লিমিটেশন নাই যে এই মাসে আমাকে 20,000 টাকা ইনকাম করব 20,000-এর ভিতরে, এরকম না। আমি যদি মনে করি এখানে 30,000 টাকা ইনকাম করবো 30,000, যদি মনে করি যে 50,000 50,000, আমি যদি বলি যে 2 লক্ষ টাকা ইনকাম করবো, এখানে 2 লক্ষ টাকা ইনকাম করার ফ্যাসিলিটি আছে। এবং এই ইনকামটা যতদিন আমি বেঁচে থাকবো ততদিনই ইনকাম থাকবে, এবং যতদিন আমি কাজ করবো ততদিনই ইনকাম থাকবে। এবং যতদিন আমি কাজটা যদি নাও করি, কাজটা যদি ছেড়ে দেই, আমি শুয়ে আছি, 6 মাস শুয়ে আছি, অসুস্থতার ভুগতেছি, বাট আমার নেটওয়ার্ক মার্কেটিং ইনকামটা কখনো বন্ধ হবে না। তার মানে নাম্বার 1, আমার যে চাহিদাটা জীবনের অর্থের চাহিদাটাকে আমাকে পূরণ করবে। 2 নাম্বার যে বিষয়টা, নেটওয়ার্ক মার্কেটিং আছে সম্মান, যেটা অন্য কোনো সিস্টেমে পাওয়া যায় না। শুধুমাত্র নেটওয়ার্ক মার্কেটিং এ যে সম্মানটা আছে এটাকে একদম পিওর অর্গানিক একটা সম্মান যেটাকে বলে, যে সম্মানটা আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে পাবেন। কারণ নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে কেন সম্মান করবে আপনি একটু অ্যানালাইজ করেন যে নেটওয়ার্ক মার্কেটিং আপনি কি করছেন যার কারণে আপনি সম্মানটা পাচ্ছেন। কারণ নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি নিজে প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি অপরকে প্রতিষ্ঠিত করছেন, যার কারণে প্রতিটা ব্যক্তি আপনাকে সম্মান করবে এবং আপনার সম্মানে আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার গ্রাম, আপনার জাতি, আপনার দেশ আপনাকে সম্মান করবে, করতে বাধ্য। নাম্বার 3, কেন করবেন? আপনার বৃদ্ধ বয়সে আরামের প্রয়োজন আছে। কারণ একটা সময় আপনি কাজ করতে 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 ক্লান্ত হয়ে যাবেন, আপনার বার্ধক্যতা চলে আসবে, সেই সময় কিন্তু আপনি চাইলেও কাজ করতে পারবেন না।
সে সময় কি হবেন, আপনি বোঝা হয়ে যাবেন আপনার সন্তানের কাছে, আপনার স্ত্রীর কাছে, আপনার গ্রামের কাছে, আপনি সবার কাছে বোঝা হয়ে যাবেন। সেই সময় আপনার যে নেটওয়ার্ক মার্কেটিং আপনি করছেন, নেটওয়ার্ক মার্কেটিং যেভাবে যে সিস্টেমটাকে আপনি অবলম্বন করছেন, শেষ বয়সে ওই ইনকাম দিয়ে ওই কাজের বিনিময়ে আপনি আরাম আয়েসে থাকতে পারবেন। আমি রিসেন্টলি যে কারণে কাজটি করি, এই তিনটি কাজ, তিনটি উদ্দেশ্যে কাজটি করি, আর এই তিনটে উদ্দেশ্যে আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আপনি যদি চান আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতে পারেন। আপনি যদি মনে করেন যে না, এই মাসে 20,000 ইনকাম করতেছি, সামনের মাসে 30,000 টাকা ইনকাম করতেছি, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে, একটা সময় আপনি দেখবেন আপনি যদি এই মাইন্ডের ভিতরে থাকেন, নিঃসন্দেহে বলবো আপনি ভবিষ্যৎ আপনার জন্য অন্ধকার। তাই বসে না থেকে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করুন। কারণ সায়েন্টিস্টদের কথা যে ইনকামটা কাজের মাধ্যমে আসে ওটাকে ইনকাম বলে না, ওটাকে ইনকাম বলে না। যে ইনকামটা ঘুমিয়ে থেকে আসবে আর ওর থেকে তো ওইটাই ইনকাম। তার মানে আপনাকে কাজের মধ্য দিয়ে আপনাকে কি করতে হবে, আপনাকে রিজার্ভ করতে হবে যে আপনি কি চান। ধন্যবাদ সবাইকে। আবার নেক্সট ভিডিওর নেক্সট আলোচনা নিয়ে আসবো, ততক্ষণ আমাদের পাশে থাকবেন।